হ্যালো ফ্রেন্ডস, তোমরা অনেকেই শুধুমাত্র reels video দিচ্ছ। reels video যারা দিচ্ছ তারা একবার এই অপশানগুলো একবার চেক করে নাও। তোমরা যে reels video দিচ্ছ সেটা তোমাদের কে দেখছে? তুমি নিজে দেখছো না তোমার ফ্রেন্ডস শুধুমাত্র দেখতে পাচ্ছে, না কারা দেখতে পাচ্ছে, সেটা এই অপশানগুলো একবার চেক করে নাও, তাহলে বুঝতে পারবে তোমার রিলসগুলো কাদের কাদের কাছে পৌঁছচ্ছে। যদি পাবলিক করা থাকে তাহলে সবার কাছে জানবে যে সবার কাছে পৌঁছচ্ছে। যদি অনলি মি করা থাকে তাহলে দেখবে যে শুধু তুমি দেখতে পাচ্ছ আর কেউ দেখতে পাচ্ছে না। যদি ফ্রেন্ডস করা থাকে তাহলে ভাববে যে তোমার যে ফ্রেন্ড সার্কেলে যারা আছে তারাই দেখতে পাচ্ছে। তাই এই অপশানগুলো একবার চেক করে নিয়ে তোমরা দেখে নাও যে সত্যি সত্যি পাবলিক দেখতে পাচ্ছে কিনা, তাহলে তোমাদের রিলসে ভিউজ অবশ্যই হবে। তাহলে কাজ করে যাও, দেখবে আস্তে আস্তে পাবলিকের কাছে তোমার রিলসটা পৌঁছবে। পাবলিক দেখতে পেলে অবশ্যই তোমার রিলসে ভিউ বাড়বে। চলো একবার দেখে নাও এই অপশানগুলো কোথায় কি করা আছে, একবার চেক করে নিও। তোমাদেরও পাবলিক করা আছে নাকি এখান থেকে একবার দেখে নিও।
প্রথমে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। দেন ডান দিকে যে 3 লাইন্স আছে ওখানে টাচ করতে হবে। স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, ওখানে টাচ করতে হবে। দেন এখানে ওপরের দিকে সেটিংস লেখা আছে, ওই সেটিংসে আবার ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর স্ক্রল করে নিচের দিকে নামতে হবে। এখানে কোথাও না কোথাও তোমাদের দেখতে পাবে রিলস লেখা আছে, সেই রিলস অপশানে টাচ করতে হবে। এই যে এখানে রিলস লেখা আছে, এই রিলসটাই টাচ করতে হবে। টাচ করার পর এরকম একটা পেজ আসবে। এই যে লেখা আছে who can see your reels, তোমার রিলসটা কে দেখতে পাচ্ছে এখানে তুমি দেখতে পাবে। আমি পাবলিক করে রেখেছি। তোমাদের যদি ফ্রেন্ডস লেখা থাকে বা এখানে ফ্রেন্ডস অ্যাকসেপ্ট এখানে লেখা থাকে, এটা দেখবে, এটা থাকলে এটা পাবলিক করে দেবে, দিয়ে সেভ করে দেবে। সেভ করে দিলে তোমাদের যে রিলসগুলো তোমরা দিচ্ছ সেটা তোমাদের পাবলিকের কাছে সবার কাছে পৌঁছে যাবে, ফ্রেন্ডসের মধ্যে আটকে থাকবে না। তাহলে ভিউটা কম আসে, শুধু ফ্রেন্ডসরাই দেখতে পাবে, যদি থাকে ফ্রেন্ডস থাকে, আর কেউ দেখতে পাবে না। পাবলিক করা থাকলে সবাই দেখতে পাবে। এটা পাবলিক করে দেবে, দিয়ে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর এখানে পোস্ট লেখা আছে, এই পোস্টে একবার টাচ করে দেখে নিও। এই পোস্টে টাচ করলাম, এখানে দেখে নিও এখানেও পাবলিক করা আছে কি না। Who can see your future post, এখানে একবার টাচ করে তোমরা দেখে নিও। এখানে পাবলিক, ফ্রেন্ডস অনেকগুলো অপশান আছে, এখানে অনলি মি কারোর থাকে, তোমরা এখানেও এটা পাবলিক করে রেখে দিও। তাহলে দেখবে তোমরা যে রিলসগুলো দিচ্ছ সেটা অনেকেই দেখতে পারবে। শুধু ফ্রেন্ডস থাকলে ফ্রেন্ডসের মধ্যেই আটকে থাকবে।
বা অনলি মি থাকলে শুধু নিজেরাই দেখতে পাবে। কিন্তু এটা পাবলিক করা যদি থাকে, তুমি যে কোনো পোস্ট দিচ্ছ সেটা পাবলিকের কাছে পৌঁছে যাবে, পাবলিক দেখতে পাবে। তোমরাও এই অপশানগুলো একবার চেক করে নিও, তোমাদের কী আছে আমি দেখিয়ে দিলাম, তোমরাও একবার দেখে নিও।
আমারটা আমি পাবলিক করে রেখেছি, তোমরাও পাবলিক করে রেখে দিও। ধন্যবাদ সবাইকে।